হ্যালো, আসসালামু আলাইকুম। এখন কথা হলো আমাদের দুটো ম্যাথ রয়ে গেছে, দুটো ম্যাথ আমি করে দিতেছি করে দিতেছি। তো দুইটা ম্যাথের জন্য আমাদের সূত্র লাগবে। সূত্রটা হলো ফার্স্ট অফ অল আমরা যেগুলো প্রমাণ করছিলাম এগুলাই, যেমন D M square equal to square equal to আমাদের পড়ছিলাম কি ফোর এম ল্যামডা আর, একটা সূত্র এটা প্রমাণ করছিলাম। এটা হলো আমাদের নর্মাল Newton's Rings থেকে প্রমাণ করছিলাম। এরপর আরেকটা সূত্র আমরা দেখছিলাম, প্রমাণ করি নাই। এটা হলো ডার্কের জন্য, ডার্কের জন্য ডার্ক রিংয়ের জন্য আমাদের এই যে ইকুয়েশনটা ডার্ক রিংয়ের জন্য, যেমন আমি লিখলাম এম তম এম এম তম এম তম dark ring dark dark ring ring এর জন্য ইকুয়েশন ফর এম তম ডার্ক রিংয়ের জন্য ইকুয়েশন ইকুয়েশন হলো আমাদের কি পড়ছিলাম two T equal to M lambda. দুইটা দুইটা সূত্র আমাদের লাগবে, দুইটা সূত্র আমাদের লাগবে, একটা সূত্র, এই আরেকটা সূত্র, আর আরেকটা সূত্র লাগবে। মানে দুইটা ম্যাথ তো, দুইটা ম্যাথ তো দুইটা ম্যাথের জন্য এই দুইটা সূত্র লাগবে একটা ম্যাথের জন্য, আরেকটা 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 ম্যাথের জন্য লাগবে আরেকটা সূত্র। যেমন আবারও বলি D M square equal to four M lambda R, একটা সূত্র। আর ডার্ক মানে নর্মালি আমাদের কি আছে, এমতম ডার্ক রিংয়ের জন্য আরেকটা সূত্র আছে। তোমার ডার্ক রিং ওইটা পরের কথা, আমাদের এখানে থিকনেস বের করতে হবে, এজন্য আমাদের একটা সূত্র লাগবে আর কি। এখানে নর্মালি হয়তো বা যাই বের করতে বলুক সমস্যা নেই, আমরা দেখি আগে সূত্রগুলো লাগবে। আরেকটা সূত্র লাগবে, সেটা হলো আমরা লাস্টে পড়ছিলাম, লাস্টে প্রমাণ করছিলাম, সেটা হলো এই ল্যামডা ইকুয়াল টু মানে wavelength equal to R sorry D D M plus P whole square minus D M square divide by, আমরা পড়ছিলাম কি, আমরা পড়ছিলাম লাস্টে দিয়ে ফোর পি আর, এটা পড়ছিলাম, এটা লাগবে, এই সূত্রটা লাগবে, এই তিনটা সূত্র লাগবে, একটু ভালো করে দেখেন সবাই। M plus P whole square minus D M whole square divide by four P R lambda, মানে যখন ওয়েভ লেন্থ বের করতে বলবো, তার মানে তিনটা সূত্র লাগবে। এখন আমরা দেখি ম্যাথগুলো দেখি। এখন যদি কারোর সমস্যা না হয় আমি প্রশ্নটা লিখে রাখছি, প্রশ্ন থেকে দেখে দেখে জাস্ট খালি আমরা উত্তর টপিকগুলো বের করি আগে দেখি। এখানে আছে Newton's Rings, আমি প্রশ্নটা লিখে রাখছিলাম একটু আগে। Newton's ring ring are observed in reflected light, এই যে ল্যামডার মান দেওয়া আছে প্রথমটার একটা, আচ্ছা আমি নর্মালি আমি মনে করি আমি কিছু জানি না, প্রথমে যেটা দেওয়া আছে এটা লিখি। হ্যাঁ, প্রথমে কি দেওয়া আছে, ল্যামডার মান মানটা দেওয়া আছে, আমরা ল্যামডার মানটা লিখে দিই five point nine five point nine into into ten inverse five C M centimetre, ঠিক আছে। এরপরে কি আছে the diameter, diameter বলতে ব্যাস of the tenth dark, tenth dark মানে টেন্থ মানে কি দশ নাম্বার, দশ নাম্বার ডার্ক রিং is এত, মানে দশ নাম্বার ডার্ক রিং এর জন্য মান কত দেওয়া আছে point five centimetre. Tenth dark, tenth dark, tenth dark, তার মানে কি এই যে ডায়ামিটার বলেছে, diameter of the tenth dark, দশ নম্বরের টেন্থ, দশ নম্বর টেন্থ ডার্কের সরি দশ নম্বর ডার্ক রিংয়ের ডায়ামিটার, দশ নম্বর ডার্ক রিংয়ের ডায়ামিটার দেওয়া আছে, তার মানে ডি টেন, ডায়ামিটার ডি দশ নম্বরের জন্য টেন, ডায়ামিটার কত দেওয়া আছে দশ নম্বর ডায়ামিটারের জন্য পয়েন্ট ফাইভ সিএম, ঠিক আছে। আচ্ছা, এরপর আর কিছু কিছু দেওয়া আছে না দেখি, find the radius of the curvature of the line, মানে কি বলছে ফাইন্ড the radius বলতে কি আর নির্ণয় করতে হবে, একটা আর নির্ণয় করতে হবে, অ্যান্ড থিকনেস বলতে টি নির্ণয় করতে হবে, টি এবং আর। তার মানে আমরা কি করব, আমাদের এখান থেকে বলছে আর নির্ণয় করতে, আর ইকুয়াল টু what, এবং পরে বলছে কি থিকনেস নির্ণয় করতে, মানে টি ইকুয়াল টু what. এবং এখান থেকে আমরা আরেকটা জিনিস জানতে পারি যে D ten, D ten, D ten মানে কি এম এর মান হলো টেন। আমরা নর্মালি কি লিখতাম ডি এম লিখতাম না, তার মানে যেহেতু এখানে ডি টেন ইকুয়াল টু এত, তার মানে এম এর মান কত, এম ইকুয়াল টু টেন। আচ্ছা, আর লাগবে না, শেষ আমাদের। তো প্রথম প্রশ্নের উত্তর আমরা বের করি। প্রথম প্রশ্ন বলছে যে রেডিয়াস বের করতে, রেডিয়াস বের করার জন্য আমাদের সূত্র হলো নর্মালি যে সূত্রগুলো পড়ছি এগুলোর মাঝে সূত্র হলো আমাদের R sorry D M D M equal to D M equal to আমরা নর্মাল সূত্র যেগুলো পড়ছি এগুলো পড়তেছি four sorry D M square equal to four M lambda R, এটা সূত্র দিতে পড়ছি, ঠিক আছে না। এই সূত্র যদি পড়ে থাকি তাহলে আমরা এই সূত্র অনুযায়ী আমাদের কি বলছে দশ নম্বরের জন্য, ঠিক আছে না। তাহলে কি লিখবো D ten square equal to four M lambda R. আমাদের নির্ণয় করতে হবে কি আর এর মান, আর এর মান যদি নির্ণয় করতে আর আরটা রাখবো, বাকিগুলো অপর সাইডে পাঠা দেবো। তার মানে কী হবে এটা D ten whole square divide by four M lambda. তো এখন মানটা বসায় দিই তাহলেই তো হয়, মানটা বসায় দিই তাহলে আমাদের মানটা হয়ে যায়, মানটা বসায় দিলে আমাদের উত্তরটা চলে আসে। তো মানটা বসায় দিলে D D ten, D ten কত, ডি টেনের মান হলো point five, point five square divide by four into আমাদের এম এর মান হলো এই যে টেন, এম এর মান হলো টেন, টেন ইন্টু ল্যামডার মান, ল্যামডার মান হলো এটা five point nine into ten inverse five. এটাকে ক্যালকুলেট করলে আমাদের মান আসতেছে, এটাকে ক্যালকুলেট করলে আমাদের মান আসতেছে এই, এটাকে ক্যালকুলেট করলে আমাদের মান আসতেছে এই যা আসে। আচ্ছা আমি দেখাই দিই, ক্যালকুলেট করে যদি লাগে তো আমি ক্যালকুলেট করে দেখাই। আমাদের নর্মাল মান আমরা বের করা আছে, প্রয়োজন আপনারা বের করে নিয়েন। এই one zero five point nine three C M R এর মান, ঠিক আছে, এটা বের হয়েছে। বিষয়টা হলো আশা করি সমস্যা নাই। আবার যদি বলিস আমাদের ইকুয়েশন সাইডের মানগুলো লিখে রাখবো, বলতে যেগুলো পাইছি এগুলো ল্যামডার মান পাইছি, ডি টেনের মান পাইছি, এই যে ডার্ক কী বলছে diameter of the tenth dark ring, তার মানে মানে দশ নম্বর ডার্ক রিংয়ের ডায়ামিটার মান এই যে দেওয়া আছে, তারপরে আর ইকুয়াল টু হোয়াটস, এই যে টি ইকুয়াল টু what এবং এম ইকুয়াল টু আমাদের এটা থেকে বের করে ফেলছি। এখন কি চাইছে আমাদের এটা কিন্তু নির্ণয় হয়ে গেছে, ঠিক আছে না। এখন কি আমাদের আরেকটা হয়ে গেছে টি, টি এর জন্য আমরা একটা সূত্র পড়ছি, সেটা হলো আমাদের কি পড়ছি two T equal to M lambda, ঠিক আছে না, M lambda, two T equal to M lambda. তো এখান থেকে যদি আমরা টি নির্ণয় করি তাহলে কি নির্ণয় করা যায় না, তা টি ইকুয়াল টু কত হবে, তখন তো M lambda divide by T, sorry M lambda divide by two, M lambda divide by two. এখানে যদি মানটা বসা দিই তাহলে কি আসতেছে M lambda divide by two, M কত ten, lambda কত? Five point nine into ten inverse five divide by two. ইকুয়েশনটা বসা দিলে আমাদের উত্তর চলে আসতেছে, যেটা আসে কথা হলো two point nine five into ten inverse four centimeter. আশা করি বোঝা গেছে। বিষয়টা হলো আমি এখানে এই এই উত্তরটা কেন এভাবে লিখছি, কারণ হলো ভিডিওটা যদি বড় হয়ে যায় তখন আবার মানে দেখতে আবার অসুবিধা হইতে পারে, এই জন্য মানে এভাবে লিখছি। তাছাড়া আমি যদি আপনারা বলেন তো আমি বের করে দেখাইতেছি। দেখেন বের করে যদি দেখাই এই কত আছে পয়েন্ট ফাইভ, এগুলো তো আশা করি সমস্যা নাই। Point five square divide by আছে আমাদের ফোর ইন্টু টেন ইন্টু আছে আমাদের five point nine into ten inverse ten inverse কত মাইনাস ফাইভ। এই যে আমাদের মান চলে আসছে one zero five one zero five nine three, ঠিক আছে। এই যেটা লিখলাম ওয়ান জিরো ফাইভ, এই যে one zero five nine three one zero five nine three, ঠিক আছে। এটা হলো আর এর মান বের করলাম। এরপর একটা বের করি, যেহেতু পরেরটা যদি এই যেটা পরেরটা এটা বের করি, এটা এটা কি আছে ten into five point nine, ten into ten into five point nine, ten into five point nine into ten inverse minus five, ঠিক আছে না, minus five divide by two, যা আসে তা লিখলাম nine two point nine five into ten inverse four, two point two point nine five into ten inverse four, ঠিক আছে, লিখে দিলাম। আশা করি এই ম্যাথটা বোঝা গেছে সবার। আবার যদি যদি না কেউ না বুঝে থাকেন তা আমরা বলবেন, আমি দিয়ে দেবো না, আবার বুঝাই দেবো না। তবে কথা হলো আশা করি সবাই বুঝছেন, আর আশা করি বোঝানো লাগবেও না। এরপরে আসি পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলছে আমাদের? পরের প্রশ্ন সেমভাবে আমরা আগে পাশের যে মানগুলো আছে এগুলো, যে মানগুলো দেওয়া আছে এগুলো পাশে লিখে রাখবো। In Newton ring in Newton's ring experiment the diameter, diameter বলতে কি এই যে ব্যাস D, diameter of the fifth fifteenth fifteenth মানে কি পনেরো নম্বর, পনেরো নম্বর পনেরো নম্বর রিং, পনেরো নম্বর রিংয়ের মান কত দেওয়া আছে was found to be five point nine centimeter, মানে পনেরো নম্বর, আগেরটা আগেরটা ছিল টেন দশ নম্বরের মান দেওয়া ছিল, ঠিক আছে না, এখন কি দেওয়া আছে পনেরো নম্বরের, তার মানে ডি ফিফটিন ইকুয়াল টু কত দেওয়া আছে, ডি ফিফটিন ইকুয়াল টু কত দেওয়া আছে, ডি ফিফটিন ইকুয়াল টু দেওয়া আছে পয়েন্ট ফাইভ নাইন সিএম, ঠিক আছে, যা দেওয়া আছে এগুলো আমরা লিখে দিলাম। That of the fifth, আরেকটা বলছে ফিফথ রিং ওয়াজ, এত দেওয়া আছে, তার মানে ফিফথ রিং বলতে ডি ফাইভ ইকুয়াল টু কত দেওয়া আছে point three three six C M, ঠিক আছে, এগুলো দেওয়া আছে। এরপরে দেখি আর কি বলছে, ইফ যদি the radius, radius বলতে আশা করি সবাই জানা কথা, এটা তোর কোনো সমস্যা নেই। The radius of the plano convex lens is কত দেওয়া আছে, রেডিয়াস কত দেওয়া আছে প্লেনো কনভেক্স লেন্সের রেডিয়াস দেওয়া আছে দশ সরি একশো সেন্টিমিটার, রেডিয়াস বলতে আর, আর এর মান দেওয়া আছে কত একশো সেন্টিমিটার, ঠিক আছে। এখন বলছি calculate the wavelength, wavelength, ঠিক আছে, ওয়েভলেন্থ তার মানে কি আমাদের ওয়েভলেন্থ চাইছে, মানে ল্যামডার মান চাইছে ইকুয়াল টু what, ঠিক আছে। আশা করি এতটুকু সমস্যা নাই। এখন আমরা সূত্রটা লিখি, সূত্রটা আমরা কি জানি, ল্যামডার মান আমরা এই যে আমরা D M plus P whole square minus D M whole square equal to আমরা কি জানি, আমরা জানি কি যেন জানি আমরা, এই সূত্রটা আমরা জানি হলো two sorry four P lambda M, এটা জানি, ঠিক আছে না? Four P lambda M, four P lambda M. তাহলে এখান থেকে আমাদের কি ল্যামডার মান নির্ণয় করতে পারবো না? ল্যামডা মানে কি? তাহলে ল্যামডার মান হলো D M plus P whole square minus D M whole square divide by four P four P M, ঠিক আছে না? এতটুকু। এখন কথা হলো আমাদের সবগুলো ডি এম প্লাস পি বলতে বড় মানটা আছে, ছোটো মানটাও আছে, কিন্তু ফোর আছে, এটাও আছে, এমও আছে। এম আমাদের কি করতে হবে? এম, এমটা আসলো না এখানে সূত্রের মাঝে, সরি এখানে আর ছিল, আর আমাদের এটা হলো R, R four four P lambda R, four P lambda R, four P sorry সূত্রটা হলো এই যে four P lambda R, four P lambda R, তো আর এর মান, তার মানে আমাদের নর্মালি সবগুলোর মানে আছে এটা আর, এটা আর, তাহলে আরটা দিয়ে দেবো। আরটা দিয়ে দিলে কী হবে আমাদের? আরটা দিয়ে দিলে আমাদের হবে কি, তো lambda equal to D M plus P, মানে বড় মানটা আছে, ছোটো মানটা আছে, ফোরের ফোর তো আর কোনো মান নাই, আর এর মানও আছে, যে আর এর মান, তো এম পি এর মানটা নাই, পি এর মানটা নাই, ঠিক আছে না? পি এর মানটা কই থেকে পাবো তাহলে? পি এর মানটা হলো আমাদের একটা থেকে আরেকটা বিয়োগ করলে যত মান আসে এটা হলো পি এর মান, একটা থেকে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করলে যা আসে তা হলো পি এর মান। তার মানে বড়টা থেকে পনেরো, পনেরো থেকে আমাদের কি বিয়োগ করলে পাঁচ বিয়োগ করলে কত হবে? দশ। তার মানে এটা আমরা এখানে না ওইভাবে লিখে দেবো না, সমস্যা নাই, এখানে লিখে যান, এখানে লিখে দিতেছি। তো ল্যামডা ইকুয়াল টু আমরা সরাসরি লিখে দিই, এই যে এটা জাস্ট খালি বোঝানোর জন্য লিখছি, তা আমি লিখি প্রথম থেকে D fifteen whole square minus D five whole square equal to four P, আচ্ছা পি এর মান হলো fifteen minus five into lambda into R, R এর মান কত আছে একশো, ঠিক আছে না? একশো, একশো লিখলাম, ঠিক আছে, বোঝা গেছে? সমস্যা আছে? এরপরে কি করবো আমাদের জাস্ট খালি আমাদের ল্যামডার মানটা রাখবো, বাকিগুলো অপর সাইডে পাঠিয়ে দেবো। অপোজিট সাইডে পাঠিয়ে দিলে ল্যামডার মানটা রাখলে তাহলে কি করবো, ডি ফিফটিন, ডি ফিফটিনের মান কতটা বসায় দেবো, আচ্ছা আগে পাঠিয়ে দিই, D fifteen whole square minus D five whole square divide by four, আর এটা কত আছে ফিফটিন থেকে ফাইভ চলে গেলে টেন ইন্টু হান্ড্রেড, ঠিক আছে না? এখন মানটা বসা দিই, তাহলে আমাদের উত্তর চলে আসবে ইনশাল্লাহ। D fifteen whole square, D fifteen, D fifteen বলতে point five nine, point five nine whole square minus D five, D ফাইভের মান হলো point three three six, point three three six whole square divide by নিচে যেটা আছে এটা এটাকে গুণ করে দেবো, গুণ করে দিলে যা আসে আমাদের মান, আমাদের নিচে গুণ করলে এটা কত আসে দশ, এক হাজার, চার হাজার, যাই আসুক এটা আমাদের কথা না, যেভাবে আসে এভাবে লিখলেও পারি, পরে আমরা গুণ করে দিতে পারি, কারণ হলো কারণ হলো পরে গুণ করে দিলেও হবে আমাদের। আচ্ছা এখানে আর এই লিখলাম, সমস্যা নাই, একশো পরে দরকার লিখলাম, এই একশো আর লিখে দিলাম, পরে দরকার হলে একশো লিখলাম, এখানে একশো লিখলাম। এখন এটা ক্যালকুলেশন করলে, এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে কত, এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে আমাদের point five nine whole square whole square minus point three three six whole square divide by আছে আমাদের চার হাজার, ঠিক আছে না? সরি, চার হাজার, চার হাজার হলে five point eight into ten inverse five, five point eight into ten inverse five। দেখি আমাদের মিলছে নি? হ্যাঁ, five point eight eight into ten inverse five, ঠিক আছে। Five point eight eight into ten inverse five, five point five point eight eight into ten inverse five centimeter, ঠিক আছে। আশা করি পুরো ম্যাথটা বোঝা গেছে, কারো সমস্যা হয় না। যদি কারো এখনও যদি বুঝতে সমস্যা হয় আমার বলবেন। তা দেখি ফিফথ মানে পনেরো নম্বর রিংয়ের জন্য এত এবং পাঁচ নম্বর রিংয়ের জন্য এত দেওয়া আছে এবং রেডিয়াস দেওয়া আছে আমাদের কত, এই যে দশ সেন্টিমিটার। চাইছি কি ওয়েভলেন্থ, ওয়েভলেন্থ যদি চাই আমাদের সূত্র কি জানি, D M plus P whole square minus D M whole square D M square equal to four P lambda R, four P lambda R. তো এখানে আর জায়গায় এম লেখার জন্য আমি দুঃখিত। এরপরে কথা হলো যে আমাদের মান চাইছে কি ওয়েভলেন্থ, ওয়েভলেন্থ মানে ল্যামডার মান চাইছে, ল্যামডার মান চাইলে আমি ল্যামডার মানটা অপর সাইড এই সাইডে না বাকিগুলো লিখে দেবো। আশা করি বোঝা গেছে। যদি কারো সমস্যা হয় আমাকে জানাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।